বাবা। যাক, পাস করছিস তাহলে, মুই তো এখন ফেলে করবো।
আর শালা জুতের ফিতেটা খোলারও আর টাইম পাইস না।
নে, রেজাল্ট ব্যাগত ঢুকে বস গাড়ি।
কিরে কমল, রেজাল্ট কেমন হল?
হয়েছে রে মোটামুটি, তোর?
হল। তুই কত পাইছিস?
মুই তিনশো একানব্বই।
বাবু, দেখুন তো রেজাল্ট খান। নে বাবু রেজাল্ট, ভালো রেজাল্ট করছিস, যা বাড়ি যা।
যাং।
হ্যাঁ, বাড়ি যা। তোর আর পড়াশোনা করা হবে না, তোর পড়াশোনার যা নমুনা, তুই কালকে থেকে মোর অফিস চলে আসিস।
এই নাও, শরবত নাও, গরম থেকে আসলেন। বাবু!
কি মা?
এদিকে তো।
কি?
এনে শরবত নে।
লাগবে না ওনার শরবত টরবত কিছু দিবার। রেজাল্টটা দেখছেন একবার উনার? না, কালকে থেকে কয় দেন মোর সাথে অফিসত আসিস। একটা বাচ্চা যার নাই ঠ্যাঙত এক জোড়া ভালো জুতা, হাঁটি গেতে চোদ্দ বার জুতার ফিতা খোলে, নাই একটা স্কুলের ড্রেস, নাই একটা স্কুলের ব্যাগ ঠিক মতো, উয়ে পায় পাঁচশোর মধ্যে তিনশো একানব্বই। আর ইনার প্রতিটা বিষয়ে একটা করে মাস্টার, জামা কাপড় বই খাতার কিসের অভাব ইনার? আর ইনার পায় পাঁচশোর মধ্যে দুইশো এক। ইনার কয় দেন কালকে থেকে মোর সাথে অফিসত আসিস। ওর বোঝা শেষ, ইনার দ্বারা কিছু হবে না।
ওই যা, ড্রেস খুল যা, যা। তোর সারাটা দিন বই পড়া নাই রে, হ্যাঁ? তোর সারাটা দিন ভিডিও গেম, তোর ভিডিও গেমের ব্যবস্থা মুই নিবা যাচ্ছুং। তোমরা যে কইলেন বাবু কালকে থেকে অফিসত যাবার, আমার এত বড় ফ্যাক্টরি বাবু সামলার পাবে?
তাছাড়া করবেটা কি? মোর সাথে অফিস যেতে থাক। আর দেখো এদি মুই কোনটা যদি ঢুকি দেওয়া যায় টাকা পয়সা দিয়ে নয় ছয় করিয়ে।
সবে তো বুঝলুম রে বাবা, পড়াশোনা তো তোর ভালে, রেজাল্টও তোর ভালোই হয়েছে, কিন্তু মুইও পড়ছং বিছনাত। তোর মা একলাই বাসা বাড়ির কাজ করি কি সংসার চালের পাবে? ফির আরো তোর পড়াশোনার খরচা, ফির আরো মোর ওষুধ।
তুই নাহলে এক কাজ কর বাবা, আর এত পড়াশোনা করে কি বা হবে, তুই একটা কাজকর্ম ঢুকি পড়।
বাবা মুই কং কি, মুই তো এলা টিউশন পরে লাগছ, আরো না হয় দুটো ছাত্র ধরিম, তারপরে ক্যাটারিংও তো মাঝে মাঝে যাইম। মুই পড়াশোনাটা কন্টিনিউ করং, কলেজটা কমপ্লিট করি নেং, এদিকে সাথে সাথে দুই একটা চাকরির লাইনও দেন, যদি হইল হইল, না হইলে তো কাজ করি খাওয়াই খাবে। মোক আর তিনটে বছর তোমরা সময় দাও কলেজটা কমপ্লিট করার, ততদিন অব্দি মা না কষ্ট মষ্ট করে সংসারটা চালাই, তারপরে যদি মোর কিছু না হয় তখন কি যেটা হাতের গোড়ত পাই সেটাই করিম।
দেখ বাবা, যেটা সোজা কথা, তোর মাও বল তোর কলেজের খরচা চালের পাবে না, তোর লেখাপড়ার খরচা যদি তুই নিজে চালের পাইস তাহলে তুই কলেজে ভর্তি হ, আর নাহলে বল হইস না।
ঠিক আছে মুই দেখো কতদূর পাং, না পাইলে আর কি তখন পড়া বাদ দিয়ে দিম।
এই, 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 দাঁড়া দাঁড়া। কিরে তুই কমল না?
আরে হ্যাঁ রে বিকাশ, ক কেমন আছিস?
আরে আসং, ভালো আসং, তুই কেমন আছিস?
এই তো চলছে রে। এলা কি করি লাগছিস?
মুই তো এই যে বাবার ব্যবসা দেখি লাগছং, ওই একটা পার্টি মাল নিবে তো তাই উমা বাড়ি যাওয়া লাগছং। তুই এলা কি করে লাগছিস?
হ্যাঁ মুই তো এলা এই যে টিউশন পড়ে লাগছিস বুঝছিস, আর টুকটাক চাকরির পরীক্ষাগুলো দেন। তুই চাকরি পরীক্ষা বসে লাগছিস না?
না না, মুই আর চাকরি পরীক্ষা করে বসং রে। তা এবার বাবার কথা শুনিয়া এসএসসিটা দিলুম।
ও এসএসসি বসছিস? মুইও না দিছ। কত অ্যান্সার করছিস?
ধুর, অ্যান্সারের কথা আর কইছে না, কোনো প্রিপারেশন টিপারেশনে নাই, সাদা খাতা জমা দিয়েছুম। ওই মনে কর দুই তিনটে প্রশ্নের উত্তর লিখছুম।
মোর তো হয়েছে মোটামুটি, দেখো কি যে হয়। যান তাহলে ভাই, বুঝছিস প্রাইভেটে দেরি হয়। হ্যাঁ যা তাহলে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ সারর, এতে এসো এতে এসো, মিষ্টি খা যাও, মিষ্টি খা যাও। আবুল, কোটাটা খোল, মুখটা খোল, আনো মিষ্টি খাও। তুই একটা নে, তুই নে, এনে না মিষ্টি নাও, মিষ্টি নাও, তুই একটা নে।
হ কাকা, কি ব্যাপার সবাইকে মিষ্টি টিষ্টি খুঁয়ে লাগছেন যে?
আরে হ্যাঁ, বেটার হাই স্কুলের চাকরি হচ্ছে না, ওই জন্য মিষ্টি খাওয়া কই। না তোমরা একটা খাও।
যাক ভালো হয়েছে বুঝছেন, আমার পাড়াতে আমরা একটা মাস্টার পাইয়া গেলাম। তাহলে ইনের বেটার রেজাল্ট তো অত ভালো না, তাহলে ইনি চাকরি কেমন করে পাল? মুই জানো তোমার বেটা একটা মাস্টারের চাকরি পাইতে পারে, বুঝছেন। দেখ বাবু, পাড়ার নাম তাহলে উজ্জ্বল করলু, যেহেতু চাকরি পাইছিস তাহলে পাড়ার ভালো মন্দ দেখিস, একটু ভালোভাবে থাকিস, ঠিক আছে কাকা? মুই খুব খুশি হয়েছ তোমার বেটা চাকরি পাইছে। তাহলে মুই তাহলে যাং তাহলে। হ্যাঁ
দাঁড়া, আর একটা মিষ্টি খা যা।
আর একটা মিষ্টি।
হ্যাঁ, আর একটা খা যা।
হুম হ্যাঁ।
ঠিক আছে।
কিরে বন্ধু, হ্যাঁ কেমন আছিস?
আরে ঠিক আছে, ভালো, তুই ভালো আছিস?
এই তো
কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো। আচ্ছা, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন স্কুলের সামনে তুই ছিল না?
হ্যাঁ কাকু ঠিকই চিনছেন, মুয়ে ছিলাম।
এই জন্য কম তোর মুখটা এত চেনা চেনা লাগে কে? বাবু দে দে মিষ্টি দে, মিষ্টি দে,
মিষ্টি আরো কিসের
আরে মিষ্টি খা। আরে তোর তো বন্ধুর হাই স্কুলে চাকরি হইল।
হয় নাকি?
হ্যাঁ খা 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 মিষ্টি খা।
যাক খুব ভালো।
তা তুই এলা কি করে দিচ্ছিস?
মুই তো কাকু ওই যে টিউশন পড়ানো হয়, তো এইবার মোরও হাই স্কুলের চাকরিটা হয়ে গেল।
হ্যাঁ তোরও স্কুলে চাকরি হয়ে গেল? যাক যাক যাক, ভালো ভালো ভালো, বেশ ভালো।
ঠিক আছে তাহলে বন্ধু, কাকু আসুন তাহলে। হ্যাঁ
ঠিক আছে, চলো।
আরে বন্ধু বস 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 বস।
স্যার মোমরা স্কুল নিয়ে যাও। ওই আইসো রে।
আরো কাজ আছে? ও সব শয়তানে ঘরে উঠে। বসো বসো বসো, ভালো ভালো বস। ব্যাগটা দে।
বাবু তো কত হচ্ছে এরকম না, বাড়িটা বেকার তুই করে দিচ্ছিস, পয়সাটাই নষ্ট।
হ্যাঁ।
আমরা আর কয়দিন বাঁচবো রে বা? ওই রাস্তার পারে জমি কেন ছিল, ওটুকু না তুই পিলেট টিলেট দিয়ে একবারে ছাদ করিয়ে বাড়িটা বানালো হয়, ওইটাই ভালো লেগে হয়।
আরে একটা ছাদ পিঠে বাড়ি করি গেলে কম করি হলেও বিশ লাখ টাকার দরকার। এই মুহূর্তে অতলে টাকা মুই কোটে পাম? তার মধ্যে বিয়ে বাঁধা করলুম, বাচ্চা কাচ্চার স্কুলের ফিস, এই লোন লা আছে, মেলা টাকা খরচা হয়ে যায় মাসে। এইগুলো লোন যেগুলো আছে এগুলো মোটামুটি শোধ হোক, তখন একটা বড় লোন নিয়ে একবারে রাস্তার পাশের জমিতে তোর বাড়িটা করে নিব। ততদিন অব্দি থাকার মতো এটা একটা করি থুই, থাকা তো লাগবে না চার পাঁচ বছর, তারপরে ডাইরেক্ট আর ওটা যে করে নিব। পয়সা লাগবে না।
ঠিক আছে তাহলে।
ওই শোনো না, মুই কি কং, বাবুর এই মাসের স্কুল ফিসটা দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়ে গেছে তো।
আর স্কুল বাসের ফিসটা?
আরে হ্যাঁ স্কুল বাসের ফিসও দেওয়া হয়ে গেছে। ঠিক আছে আমি গেলাম তাহলে স্কুল। হ্যাঁ হ্যাঁ মিস্ত্রি দা,
হ্যাঁ,
কাজের কতদূর কি খবর?
তোমার তো প্লেট টিলেট গুলো হয়ে গেছে বুঝছেন, তোমরা শাটারিং করে ছাদ ঢালি দাও।
হ্যাঁ তাহলে দিব দাদা, এইটাই মোর শেষ সম্বল, সারা জীবনের কামাই বলে এটাই লাগিয়ে দিছ।
হ্যাঁ হ্যাঁ। এ তোমরা মাস্টার মানছি, তোমরা অমুক করলে হয়।
আরে দেখো তো তোমরা যে কি কন, এই বাড়ি বানার জন্যে তিরিশ লাখ টাকা নিছ লোন, যতদিন চাকরি করিম কিস্তি ঠেলা খাবে, মাইনের থেকে পয়সা কাটবে, বুঝলেন কথাটা? এই জন্য।
আচ্ছা দাদা, মুই শুনি লাগছে যে কিসের বলে চাকরি টাকরি বলে বাতিল হবার লাগছে।
হ্যাঁ হ্যাঁ মাস্টারি চাকরি নিয়ে অনেক বাতিল হওয়ার আছে কোন কোন প্যানেল গুলা।
হ্যাঁ, আজকেও না বাতিল হল, মনে মোবাইলে দেখি লাগছে যে ওই যে মনে দেখি লাগছে ছাব্বিশ হাজার বাতিল হল।
আজকে আজকের খবর তো দেখো নাই,
হ্যাঁ দেখো দেখো তোমরা।
আজকে বাতিল হয়েছে নাকি?
হ্যাঁ
কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি যায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। দু হাজার ষোলো এসএলএসটি নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে বাতিল হয় সম্পূর্ণ প্যানেল।
ষোলো
কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায়।
ওই না না, কাজ টাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। মাস্টার যে দৌড় দিল, ইনেরও মনে হয় চাকরি গিয়েছে। মুই যতলা টাকা পাই, মোর পয়সাগুলো যে কি হবে। ইনিও কি শালা ঘুষ দিয়ে চাকরি পাইছিল?
সব শেষ হয়ে গেল বাবা, সব শেষ।
হ্যাঁ,
এলা মোর কি হবে কত, মুই এলা কি করি খাইম কত, মোর সব সব শেষ হয়ে গেল, সব বাতিল হয়ে গেছে, সব বাতিল।
কি শেষ হয়েছে তোর?
বাতিল?
কি বাতিল হয়েছে?
না টোটাল লাগে ছাব্বিশ হাজারের বাতিল।
ছাব্বিশ হাজার কি বাতিল হয়েছে?
আমার দুই হাজার ষোলোর প্যানেল সব মাস্টারের চাকরি বাতিল, সবার চাকরি শেষ।
হ্যাঁ
ভগবান, মোর এলা কি হবে, মোর এত টাকা লোন।
বাবা, বাবা ওই দেখো তো বাবার কি হয়।
হে ভগবান, মুই এলা কি করি খাই, মুই কি কাজ করি, মোর এত টাকা লোন। এই ভগবান, একে ছাওয়ার পড়াশুনে মুই কেন করি কি করিম সংসার, ভগবান মুই কি করি বেলা,
ওই বাবা,
এলা কি করি। বাবা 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 বাবা,
বাবা, বাবা।
কি রে, কিছু কবু নাকি?
ইয়ে বাবুটা চাকরি যাওয়ার পর থেকে চেহারাটা খারাপ মরমরা হয়ে আছে, খাওয়া দাওয়াও ঠিকঠাক করে না, কারোর সাথে কথাও না কয়, কি করা যায় কন্তলা?
করে গেল টাকাও তো অনেক।
বাবু রে, ও বাবু এদিকে তো বাবা।
কি
বাবু শোন, যতদিন কোর্ট নতুন ফয়সালা না দেয় ততদিন তুই মোর অফিসে তাই অফিসের দেখভাল কর।
এলা আরো মোর অফিস যাওয়া সম্ভব নাকি? বাড়ির থেকে বিরাইলে মানুষের নানান কথা।
আর তো কায় দেখে রে বাবু, তুই যাবো চার চাকা আর আসবো চার চাকা, আর তোর কিসের অত টেনশন? গিয়েছে না হয় দশ পনেরো লাখ টাকা, তা তো তোর টাকা আছে নেই, মোর টাকা গেছে। আর তোর মাস্টারের বেতনে বা কয় টাকা? তুই মোর অফিস সামলাও, মোর যদি ব্যবসাটা তুই করি খাবার পাইস তো সাত পুরুষ বসি খাওয়ার পাবে।
হ্যাঁ বাবা রে, তোর বাবু ঠিকই কইছে, তুই কালকে থেকে তোর বাবুর সাথে যাস, আর ওই চাকরি আসা বাদ দে, কয় টাকা আর পাবো চাকরি?
মাস্টার দা, মাস্টার দা, ও মাস্টার দা, ও
হ্যাঁ মিস্ত্রি দা কল,
বলুন যে কাজটা বন্ধ রাখছেন, কাজটা চালু করাবেন না?
কাজটা এলায় আর চালু করাবো না বুঝলেন, মানে মোর স্কুলটা যতদিন না জয়েন হওয়া লাগছে ততদিন কাজটা একটু বন্ধই থাকে।
ও তাহলে আমার পয়সা করে গেলে দিলে নয়, লেবার মিস্ত্রিকে টাকা দেওয়ার লাগে, বোঝেন না?
মানে এক মাস হয়ে গেলে আমার মানে বেতন বন্ধ বুঝলেন, বেতনটা চালু হইলে তোমার টাকাটা আমি দিয়ে দিই।
আজ মুই যে শুনি লাগছে যে তোমার বলে ওই যে কি বলে টাকা বলে রিটার্ন দেওয়া লাগবে, আবার তার উপরে আবার সুদও দেওয়া লাগবে, বুঝছেন? আমার গরিব মানুষের টাকা, তোমরা আমার টাকাটা আমাকে দিয়ে দেন, তারপরে তোমরা কাক সুদ দিবেন না কাক টাকা দিবেন দেন, বুঝছেন?
হ্যাঁ তোমার টাকাটা আমি আগত দেবো, চিন্তা করেন না, বেতন টাকাটা পাইলে তোমারটা
তো আমার তোমরা কিন্তু মোরটা কিন্তু দেন কিন্তু, ঠিক আছে? বুঝছেন? কেন তোমার মাস্টার মানষি, তোমার তো আর পয়সার অভাব নাই, বুঝছেন? মোরটা কিন্তু অবশ্যই দেন কিন্তু, হ্যাঁ? ঠিক আছে? মুই গেলুম তাহলে আজকে, হ্যাঁ? তোমরা মোক ফোন করেন কিন্তু।
হ্যাঁ, মুই ফোন করি জানাই
দিম। হ্যাঁ, ফোন করেন, ফোন করেন।
ওই, আজকে বাবুর স্কুলের গাড়ি আইসে নাই।
কে?
স্কুল থেকে ফোন করিল যে বাসের এই মাসের ফিসটা নাকি দেওয়া হয় নাই।
পয়সা তো নাই, নাও, এইখান মাস এমনি নিয়ে যাও মুই, পরে দেখা যায়। একটা লিকুইড দুধ দে তো।
ও কমল, কি রে, চাকরির কি খবর রে?
আর চাকরির কি খবর রে, অমনে না আছে ঝুলিয়া।
তা স্কুল টিস্কুল যাওয়া লাগছিস?
স্কুল এলা যাবার লাগছে না, বন্ধ, বুঝছিস?
একটা সত্যি কথা ক তো, আমরা তো বন্ধু বান্ধবের মধ্যে, তোর চাকরিটাও কি ঘুষ দিয়া? হ্যাঁ, এই উচিত কথা কইলে এই যে বন্ধু বেজার। ইনে চাকরিটা ইনে ঘুষ দিয়েই পাইছে, নাহলে এত চেতিল কে?
সাদা খাতা জমা দিয়েছুং, ওই মনে কর দুই তিনটা প্রশ্নের উত্তর লিখছুং।
আরে, তোর তো বন্ধুর হাই স্কুলে চাকরি হইল।
একটা সত্যি কথা ক তো, আমরা তো বন্ধু বান্ধবের মধ্যে, তোর চাকরিটাও কি ঘুষ দিয়া?
সত্য আর অসত্যের লড়াইয়ে সত্য সর্বদাই নিরুপায়, অসহায়, অসমর্থ নিজেকে প্রমাণ করতে।